ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। সকাল বলতে কি এখন <laughs> বাজে 10টা। তো এখনই জানাই সবাইকে গুড মর্নিং। কেন সকালবেলা আজকে উঠিনি, উঠেছিলাম, তারপরে আমি আবার শুয়ে পড়েছি। তাড়াতাড়ি উঠে কি করব, সেই তাড়াতাড়ি উঠলেও সে বেলা পর্যন্ত কাজ করতে হয়, দেরি করে উঠলেও সে বেলা পর্যন্ত কাজ করতে হয়। তার জন্য আমি তাড়াতাড়ি উঠিনি, 10টার সময় উঠেছি। তো আমার সাথে মেয়েও উঠে পড়েছে, মেয়ে আজ স্কুলে যায়নি। তো এখন করব ব্রাশ, তারপরে করব চা। তো চাটা খাবো, তারপর মেয়ের ড্রয়িং ক্লাস আছে, মেয়েকে খাওয়াবো, তারপর ড্রয়িং ক্লাসে পাঠাবো। আসি তোমাদের সাথে তখন দেখা করছি।
তো বন্ধুরা দেখো, আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েকেও আমি সকালে টিফিন খাইয়ে দিয়েছি। এখন ও যাবে ড্রয়িং ক্লাসে, তার জন্য আমি ওকে রেডি করে দিচ্ছি। তো চুলটা আমি ভালো করে ওর বেঁধে দিচ্ছি, ওর চুলগুলো তো খোকড়ানো, ভালো করে আমি গার্ডার দিয়ে টাইট করে বেঁধে দিচ্ছি, নাহলে চুলগুলো উস্কো খুস্কো থাকে। তো এখন বেরিয়ে পড়ছি, ওকে চুল টুল বেঁধে দিয়ে আমি তারপর ওকে ড্রয়িং ক্লাসে দিয়ে দিলাম। তো দেখো আমি ড্রয়িং ক্লাসে দিয়ে বাজারের দিকে চলে যাচ্ছি। তো তোমাদের একটু বাজারটা ঘুরিয়ে দেখায়। তো দেখো আমি এখান দিয়েই বাজার করি।
তো দেখো আমি মাছের দোকানেও চলে এসেছি, এখান দিয়েই আমি একটা মাছ নিয়ে নেবো। এখানে যে জ্যান্ত মাছ রয়েছে এখান দিয়ে একটা মাছ নিয়ে নেবো। তো বাজার করতে করতেই চলে এসেছে বৃষ্টি, তো আমি ছাতা খুলে নিয়েছি। তো এখন চলো বাজারটা তাড়াতাড়ি করে করে নিই, তারপরে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমি বাজার দিয়ে চলে এসেছি, এখন বসেছি সকালে টিফিন খেতে। তো বাজার টাজার করে নিয়ে এসেই বসলাম টিফিন খেতে। তো মেয়েকেও আঁকার স্কুল দিয়ে নিয়ে চলে এসেছি, মেয়েও চলে এসেছে। তো এখন মেয়ে আর আমি দুজন মিলে খাবো, টিফিনটা খেয়ে নিই তাড়াতাড়ি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ও তার আগে দেখিয়ে দিই আমি কি টিফিন খাচ্ছি। বন্ধুরা, এটাই হলো আমাদের সকালের টিফিন আজকে, চানাচুর, মুড়ি, চপ, আর এখানে আছে দুটো ডিম সেদ্ধ, একটা আমি খাবো আর একটা মেয়ে। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে তো রান্না করতে যেতে হবে। যখন রান্না করবো তখন আসি তোমাদের সাথে আবার দেখা করতে। টিফিন খাওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি রান্না করে। এখন ভাত বসিয়ে দিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিই। ভাত বসিয়ে নিয়েছি, আর এদিকে দেখো মাছও ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে এই মাছটাই রান্না হবে। তো এই মাছটা আজকে আমি পেঁপে আলু দিয়ে ঝোল করব পাতলা করে, কেন আমাদের পেটের অবস্থা খুব ভালো, আমাদের সবারই পেটের সমস্যা, তার জন্য একটু পাতলা করেই ঝোল করবো। আর জ্যান্ত মাছ, এটা জ্যান্ত মাছের পাতলা ঝোল খেতে বেশি ভালো লাগে, তার সাথে একটু উচ্ছে ভাজবো, আর কিছু করবো না, আর ভালো লাগছে না বেশি কিছু করতে। তো এইটা দিয়েই আমাদের আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাবে। আর আমি বাজারে কি কি সবজি কিনেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখো এখানে নিয়েছি ঢ্যাঁড়স, আর এখানে বেগুন, এই ছোটো ছোটো বেগুনগুলো দেখেছো, এইগুলো আমার মেয়ে পছন্দ করেছে, ও ছোটো ছোটো বেগুনগুলো খুব পছন্দ হয়েছে তাই ও নিয়ে এসছে। আর এখানে দেখো নিয়েছি উচ্ছে, এটা নিয়েছি কচু, পেঁপে, আর ওদিকে দুটো গাজর নিয়েছি, আর কলা নিয়েছি মেয়ের জন্য। টুকুনি কি বাজার করেছি, আর বেশি কিছু করিনি। আর বাইরে খুব বৃষ্টি পড়ছে সারাদিন, এত বৃষ্টি পড়লে ভালো লাগে বলো তো? বৃষ্টি কমছেই না, কন্টিনিউ সারাদিন বৃষ্টি পড়ে যাচ্ছে, একটুও ভালো লাগছে না। তো যাই হোক, রান্না বান্নাটা কমপ্লিট করি, তারপরে আসছি তোমাদের কাছে। এদিকে আমার ভাত হয়ে গেছে, মাছটাও ভেজে নিয়েছি, আর এদিকে দেখো পেঁয়াজটাও ভাজতে বসিয়ে দিয়েছি, পেঁপে আলু কেটে নিয়েছি। তো আজকে পেঁপে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোলটা করব। তো তোমাদের একটু দেখাই আমি কীভাবে মাছের ঝোলটা বানাচ্ছি, চলো। প্রথমে আমি তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম ফোড়নে, তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়েছি। তো তারপরে দেখো আমি আলু আর পেঁপেগুলো দিয়ে দিয়েছি ভাজতে, তো এগুলো একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি মশলাটা দেবো, এটা একটু ভাজা ভাজা হোক। তো বন্ধুরা দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা কষানো পুরো রেডি। এরপরে আমি দিয়ে দেবো জল।
তো ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি মাছগুলো দেবো। তো ঝোলটা ফুটুক, ততক্ষণ আবার কিছুক্ষণ পরে আমি আসছি।
তখন তো তোমাদের বলছিলাম খুব বৃষ্টি হচ্ছে, তো অনেকক্ষণ পরে তো একটু রোদ এসেছে। তো আমার দেখবে কত জামা কাপড় রেখেছি কেচে, মেলা হয়নি, শোকায়নি, রোদ্দুর হচ্ছিল না বলে, শুধু বৃষ্টি পড়ছে বলে আমি জামা কাপড়গুলো শোকাতে দিতে পারছিলাম না। চলো তোমাদেরকে দেখায় কত জামা কাপড়। দেখো কত জামা কাপড় কেচেছি আমি। রোদ্দুর উঠেছে, ঝটঝট করে জামা কাপড়গুলো আগে রোদ্দুরে দিয়ে দিই, তাহলে একটু শুকিয়ে যাবে, তারপরে আসি তোমাদের সাথে গল্প করতে। ওইদিকে আমি জামা কাপড়গুলো রোদ্দুরে সব মেলে দিয়েছি, আর এদিকে আমার মাছের ঝোলও রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার দেখাই। তো দেখো আমার মাছের ঝোল পুরো কমপ্লিট, মাছের ঝোল আমার হয়ে গেছে। বন্ধুরা দেখলে তোমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো আমি মাছের ঝোলটাকে নামিয়ে নেবো। এবার ঘর দোরটা একটু পোছা বাকি আছে, ঘর দোরটা একটু পুছে নিই, পুছে টুছে নিয়ে যাবো স্নান করতে। তারপরে স্নান টান করে এসে তোমাদের সাথে দেখা করছি।
আমার স্নান টান করা হয়ে গেছে, পুজোও করা হয়ে গেছে, আর মেয়েকেও খাইয়ে টাইয়ে দিয়েছি। মেয়ে এখন ড্রয়িং করছে, দেখো তোমাদের দেখাই কি ড্রয়িং করছে।
মাম্পু একটু দেখা।
এই দেখো।
তো কেমন হয়েছে আমার মেয়ের ড্রয়িংটা তোমরা অবশ্যই জানিও। তো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি, আর বেশি বড় করছি না। তো তোমাদের আমার যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, তাহলে আমি আরও ভিডিও নিত্য নতুন বানাতে পারবো। তো আমারও একটু উৎসাহ বাড়বে ভিডিও বানানোর জন্য সুন্দর সুন্দর। তো তোমরা আমার পাশে একটু থাকো, একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, তোমার চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা।
টাটা।